না, উনি এখন বিজেপির টিকিটে হচ্ছে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হঠাৎ করে সকলের চাকরি খেতে আরম্ভ করে দিলেন। কি আছে কি না তৃণমূলের নামে কালিমা লিপ্ত করার জন্য সকলের চাকরি খেতে শুরু করে দিল। ঠিক আছে, মানলাম, তাহলে তুমি বসে বিচার ব্যবস্থাটাকেই দেখো। হঠাৎ করে টিকিট নিয়ে এমপি হওয়ার জন্য তুমি এত কিছু ফুটেজ কেন খেতে গেলে?
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে ভাত আর চাল আর কাঁকর কি আলাদা করা গেল না? কতটা হিপোক্রিট একজন মানুষ হলে এটা বলা যায়। যখন ওনার কাছে he was in charge of that case, যখন উনি চার্জে ছিলেন সেই মুহূর্তে উনি চাল কাঁকর আলাদা করতে পারলেন না, আর আজকের বিজেপির সাংসদ টিকিটের সাংসদ হয়ে উনি বলছেন চাল আর কাঁকর আলাদা করা গেল না। কতটা নিম্ন মানসিকতা হলে এই কথাটা মানুষ বলেন।
সমস্ত জেলার যতজন বিক্ষোভ করেছে, কলকাতার বুকে আজকে যে আমার মিছিল হয়েছে তার 10 গুণ বেশি মিছিল হয়েছে, কেউ বিক্ষোভ করছে না, সব বাজে কথা।
শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ তারা যদি ক্ষমতায় আসেন।
শুভেন্দু অধিকারীকে আগে কি বলতে বলুন যে যারা অযোগ্যদের টাকা ফেরত দিতে বলছে, সেই অযোগ্যদের পুরো লিস্টটার বেশিরভাগটা ওর জেলায়। ও কি করেছিল 2016 সালে এই প্যানেলে ও মন্ত্রিসভায় ছিল, আগে ওকে সিবিআই তদন্তের আওতায় আনুক।
আজকে আমাদের দল আমাদের বলেছে ছাত্র যুবদের রাজপথে নামতে। কেন বলেছে? আমাদের কি কোনো এ ছিল এর মধ্যে? আমরা চাই তাদের চোখের জল মোছাতে। সত্যি আমরা চাইছি তাদের চাকরিটা যেন তারা ফিরে পায়। তারা তাদের ন্যায্যভাবে চাকরি দিয়েছে, তারা প্রত্যেকে বলছে তারা চাকরিটা ফিরে পাক, এবং আমরা চাইছি তাদের চাকরিটা সত্যিই হোক। সত্যি তাদের চোখের জল দেখতে আমাদের ভালো লাগছে না। আমাদের যদি আবারও নামতে বলে, নির্দেশ দল দেয়, আমরা বারংবার নামবো। যদি ধর্নায় বসতে বলে ধর্নায় বসবো। যদি আমাদের দিল্লির রাজপথে যেতে হয় আমরা দিল্লির রাজপথে যাব। সেই মানুষগুলোর পাশে দাঁড়াবো যাদের সত্যি, যাদের কোলের ছোট্ট শিশুটা যেন বাঁচে, যাদের বাবারা যেন বাঁচে, যাদের বাড়িটা যেন বাঁচে, যাদের চোখের জল যেন, মোট কথা তাদের চাকরি চাই।
এরা সর্বভুক, এরা সর্বভুক। এরা সিপিএম আমলে বাড়ির সবাইকে চাকরি পেয়েছে, 34 বছরে এই চাকরির দুর্নীতি করেছে। মুখ্যমন্ত্রী মানবিক বলে এরা এখনও জেলের বাইরে ঘুরে ঘুরে বড় বড় ডায়লগবাজি করছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সর্বভুক হয়ে বাংলার মানুষ এদের শূন্য করে দিয়েছে। ভোটে আর এরা এক হবে না, শূন্য থেকে মহাশূন্যে যাবে। 10,323 জন ত্রিপুরাতে চাকরি যায় সিপিএমের আমলে। তারা সেখানে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বিকাশবাবুরা বলে যে না না, এরা এদের কারো ভুলের জন্য সমস্ত প্যানেলটা বাতিল হতে পারে না, এখানে সমস্ত প্যানেল বাতিল করে দাও প্রমাণ না করা গেলে। ওখানে তো পুরো প্যানেলটা বাতিল হয়েছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা কী বলবে? 63,000 উত্তরপ্রদেশে চাকরি বাতিল হচ্ছে, আর সেখানে কি বলবে? মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি। ভারতবর্ষ স্বাধীনতার পরে ওর চেয়ে বড় দুর্নীতি সরকারি নিয়োগে আর হয়নি। রাজ্যপালের ছেলেকে পর্যন্ত খুন করে দেওয়া হয়েছে। এগুলো বাংলার মানুষ এই ইতিহাসগুলো ভুলে যায়নি ভারতবর্ষের মানুষ, তাদের মুখে বড় কথা শুনবো না।
আজকের মিছিলের মূল দাবি কি এবং এই দাবি আপনারা কার কাছে রাখছেন?
আমরাই দাবি কিছু করছি না, আমরা বলছি মুখ্যমন্ত্রী পাশে আছে, ভরসা রাখুন। তার সাথে আমরা এইটা বলছি যে সিপিএম, বিজেপি, কংগ্রেসের যে আতাত এবং যোগ্য অযোগ্যদের গুলিয়ে দিয়ে যোগ্যদের চাকরি থেকে বঞ্চিত করা, তার প্রতিবাদ কর্মসূচি।
ছাত্র যুব, কেউ পিএইচডি স্কলার, কেউ এমফিল এমএ করছেন, তারা আজকে রাস্তায় নেমেছেন। তারা আজকে রাস্তায় নেমেই তারা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ আমরা জানিয়েছি, প্রতিবাদ নয়, আমরা সমর্থন জানিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশ্বাস দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 চাকরি প্রার্থীর পাশে আছেন এবং সাথে আছেন এবং তিনি লড়াই করছেন। সবথেকে বড় কথা, তিনি আশ্বাস দিচ্ছেন না। বিকাশবাবুর মতো করে, শুভেন্দুবাবুর মতো করে আমরা 26,000 একটা কলমে তাদের ভাত পরিবার নষ্ট করে দেওয়ার পক্ষে নয়।
যখন সোশ্যাল নেটওয়ার্ক মিডিয়ায় প্রতিবাদ করছি, বিজেপির আমাদের কেউ ফ্রেন্ড না, বিজেপির লোকেরা কি না কি বলে একেবারে বিজেপি থেকে শুরু করে সিপিএম কিভাবে কটাক্ষ করছে, আমরাও ছাড়ছি না যখন তারা অনেক রকম অনেক গায়ে করছে। হ্যাঁ, বাজে বাজে ওদের মুখটাকে না একটু সংযম দিতে হবে, ওদের ভাষা প্রচণ্ড খারাপ আর ওদের এও খারাপ, সমস্ত কিছু খারাপ, না আছে মোটো, না আছে কোনো উন্নয়নের উদ্দেশ্য। আর শেষ কথা 2026 নিয়ে আপনারা বলছেন তো, উন্নয়নই শেষ কথা বলবে মমতা দি, উন্নয়ন শেষ কথা।
শুভেন্দু অধিকারী যখন পশ্চিম মেদিনীপুরের নন্দীগ্রামের বিধায়ক ছিলেন, যখন সাংসদ ছিলেন, সবথেকে বড় দুর্নীতি উনি করেছেন। পশ্চিম মেদিনীপুরের এই 2016 সালের এসএসসি ক্যান্ডিডেট সবথেকে দুর্নীতির সংখ্যা বেশি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, যার নেতৃত্ব দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু অধিকারীকে কল করে লোকের টাকা চাইছেন, এর থেকে লজ্জা। উনি পদত্যাগ করুন আগে। চোর তৃণমূল কংগ্রেসকে বলার আগে উনি তো তখন যখন চুরি করেছেন তখন উনি তৃণমূল কংগ্রেসের চেয়ারে বসেছিলেন, চুরিটা উনি করে গেছেন, চুরিটা উনি করে গেছেন, উনি করে তৃণমূলকে বদনাম করে বিজেপি চলে গেছেন, ওয়াশিং মেশিনে ওয়াস্ট হয়ে গেছেন। সব থেকে বড় চোর তো শুভেন্দু অধিকারী।
আইনি একটা যে আইনজীবীদের নিয়ে একটা তো টিম তৈরি করে দিয়েছে, দিদি যখন বলেছে পূর্ণ আস্থা রাখতে হবে দিদির উপর, সত্যি দিদি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং করবে, এবং যেন পায় সেটা আমরাও চাইছি, সকলে চাইছে। কেন বলুন তো চাকরি খাবে, কি কারণ, কারণটা কি? সকলে দিদি যখন বলেছে অবশ্যই দিদি।
এই বিকাশবাবুরা যেদিন 26,000 চাকরি প্রার্থী চাকরি চলে গেল, সেদিন বললেন নবান্নে গিয়ে আপনারা আক্রমণ করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করুন, আপনাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় নেই। কিন্তু আমরা 7 তারিখ দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 26,000 চাকরি প্রার্থীদের নিয়ে বৈঠক করলেন, তাদেরকে আশ্বাস দিলেন। আমরা বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, কেউ বলেনি, কারোর বলার ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কারোর সার্ভিস ব্রেক হবে না, আমি মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিচ্ছি। তিনি কথা রেখেছেন। তিনি বলেছেন যান আপনারা, আপনারা গিয়ে আপনারা ভলেন্টারি কাজ করুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পেরেছেন এবং তিনি বিশ্বাস করেন এটা। আজকে ন্যাকামি করে বলা হচ্ছে যে আমি চিঠি নিয়ে নবান্নে দরবারে যাব, আমি চিঠি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, কীভাবে ফিরিয়ে আনা যায়। আরে ভাই, সেদিন করোনি কেন? যেদিন তোমার হাতে অপরচুনিটিটা ছিল, যেদিন তোমার হাতে অপরচুনিটি ছিল এই 26,000 প্রাণ বাঁচানো, সেদিন তুমি করোনি কেন? আজকে নাটক হচ্ছে।
শুভেন্দু অধিকারী দুঃস্বপ্ন দেখছেন, 26 কেন 28 চলে যাক, আরো 5 বছর, আরো 5 বছর বাংলা ওদের মানছে না, মানবে না করে তাড়িয়ে দেবে। দিলীপ ঘোষের অবস্থা কি হয়েছে, বাংলা ওদের মানছে না। আর শুনে রাখুন, ওরা যে কথায় কথায় জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, রাম কাউর রাখে না। রামচন্দ্রকে আগে আমাদের দুর্গা পুজো এবং বাসন্তী পুজো করে এ করতে হয়েছে, সুতরাং ওরা যে রাম কাউ রেখা নয়। আজকে খেল আমরাও দেখিয়ে দিয়েছি, আর সংখ্যালঘুদের নিয়ে যে অসভ্যতামি করছে, তারাই কিন্তু তাদেরকে র্যালিতে তাদেরকে প্রত্যেককে কিন্তু তারা জল দিয়ে এ দিয়ে মানে সাহায্য করেছে। রামনবমী কারোর একার নয়,
শিক্ষামন্ত্রী যখন এতটা দূরে গিয়ে আপনাদের জন্য ভেবেছেন, যখন আপনাদেরকে আশ্বাস নিয়েছেন, শিক্ষামন্ত্রী যখন আপনাদের পাশে দাঁড়িয়ে আছে, তখন কি প্রয়োজন, কিসের প্রয়োজন ডিআই অফিসে গিয়ে আক্রমণ করা? আপনারা যান না, স্কুলে গিয়ে পড়ান, আপনাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, এত ভয় পাওয়ার কিছু নেই। আমরা লড়াই করে আপনাদের অধিকার ফিরিয়ে আনবো। এর পরিকল্পনা 26,000 নয়, এদের পরিকল্পনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন তেন প্রকারে বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করা, বাংলার উন্নয়নকে স্তব্ধ করা। বারংবার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করতে পারেনি, এরা হেরেছে গণতান্ত্রিকভাবে, আবার চেষ্টা করছেন এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার। কিন্তু আমরা এটাতেও সাধারণ মানুষ, যে 26,000 চাকরি প্রার্থী, তাদের ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে, তাদের আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে, তাই তারা কিন্তু নেতাজি ইন্ডোর থেকে ডিরেক্ট স্কুলে ফিরে গেছেন, তারা গিয়ে ভলেন্টারি ক্লাস করছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা জানেন মনু সিংভিজির নেতৃত্বে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের একটা ল ইউনিট ফর্ম হয়েছে, সেই ইউনিট সুপ্রিম কোর্টে রিপিটিশন করছেন এবং আমরা আশাবাদী যে আমরা জয়লাভ করব, চাকরি প্রার্থীরা জয়লাভ করবে, তাদের পাশে সার্বিকভাবে আমরা আছি। ভারতীয় জনতা পার্টি সিপিএমের চক্রান্তের বিরুদ্ধে করছি। যারা দাঁড়িয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, যারা বাংলায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, আমরা তাদের বিরুদ্ধে বলছি। এটা তাদের বিরুদ্ধে মিছিল। মানুষ তো ছিল আজকে হেঁটেছে 60,000 মানুষ, কেউ উত্তরপ্রদেশ থেকে আসেনি, কেউ বিহার থেকে আসেনি, তারা বাংলার ছাত্র যুব, তারাও এসএসসির প্রার্থী, তারাও কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষার্থী, তারা বাংলার মানুষ, তারা ফেরেনি, তার এখানকার মানুষ, এই 60,000 মানুষ। আপনাদের বিশ্বাস করতে হবে, কারা কুৎসা করা করছে।
তারা এটা ভুল করছে। আর বাংলার মানুষ এই সাম্প্রদায়িক বিজেপিকে কোনো মতে আনবে না। আর সিপিএম তো উন্নয়নের মুখই দেয়, সিপিএম শুধু যা করেছে করে গেছে, প্রত্যেকে ছদ্মনাম ওদের, নিরুপম সেন, খোকন সেন, হ্যাঁ, দেবু, মানিক রায়, অনিল বোস, সবাই ছদ্মনাম নিয়ে ঘুরতে হচ্ছে প্রত্যেকে। কটা কাণ্ড, সুজন চক্রবর্তী কঙ্কাল কাণ্ড, সুজন চক্রবর্তীর নাম সারদায় চার্জশিটে বেরিয়েছিল, আরো আরেকজন সাংসদ এই এমএলএর নাম সিপিএমে বেরিয়েছে। আর কি বলার আছে? আমাদের নেত্রী বললাম তো ক্ষমতায় আছে বলে প্রত্যেক, এই এটা বেঙ্গল বলে, আজ এটা বেঙ্গল বলে সবাই এত কিছু করছে, দিদি সকলের পাশে দাঁড়াচ্ছে বলে। আজকে মণিপুর হতো, হাসরাত হতো, বললাম না উন্নাও হতো, এ হতো, প্রতিবাদের সুর কিন্তু এতটা চালানো হতো না। আজকে আমরা এতটা সেফ ভাবে ঘুরতে পারতাম না।
দেখুন, আমরা দেখেছি বারংবার ইতিহাসে যেটা অসম্ভব সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভব করেছেন। কথা দিয়ে কথা না রাখার নাম নরেন্দ্র মোদী, কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমরা বিশ্বাস করি যে বারংবার কোভিডের মতো সিচুয়েশন মমতা বন্দ্যোপাধ্যায় হ্যান্ডেল করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণনাশী ঝড় সামলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে সমস্ত আক্রমণ সামলেছেন। এটাও যতবার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে আক্রমণ করা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে অসুরক্ষিত করার চেষ্টা করা হবে, ততবার মমতা বন্দ্যোপাধ্যায় ঢাল হয়ে দাঁড়াবেন, এটা আমরা বিশ্বাস করি।